এখন যদি আহলে সুন্নতর সভা তাইয়া কেউ আমিরে শরীয়তর উপলক্ষে গজল গায় আর বাস স্ট্যান্ড দিয়ে কই নেবা এখান তোর আমিরে শরীয়তর সভা নাই, মাতখান মিশা মাতছুননি। আহলে সুন্নতর সভা ওর ই সভা যদি কই নবা এখান তোর আমিরের শরীয়তর সভা নাই, এই মাত ইকান গাইল লাগান হইছেন দলিল হইতে পারে। আপনি জাজমেন্ট করার ক্ষমতা নাই, শুদ্ধ না অশুদ্ধ। অন্ধভক্ত লগালগ ওখানে কমেন্ট গালিয়ার দূর কিতা মারা নিবা, দূর বন্ডর বন্ড, দূর শয়তান, দূর পাগল। আজ যদি একজন উপযুক্ত আলিম, একজন উপযুক্ত মানুষ, একজন চরিত্রবান আদর্শবান মানুষ, আপনি তার ব্যাপারে কিচ্ছু জানেন না, তার শুধু আলোচনাটা আপনার মতর বিপক্ষে গেছে, আপনি যে পথের প্রতীক ই পথে গেছে না, আপনার যেদিকে মত ইদিকে গেছে না, আপনি যে সংগঠন করেন সংগঠনের পক্ষে গেছে না। একজন যোগ্য ব্যক্তিরে যদি এখন মোবাইল কমেন্টর মাঝে লেখইন পাগল না কইতে দূর পাগল, যারে লাখ লাখ মানুষের সম্মান দে, আপনার লাখান সাধারণ এক কটাই এনে গালিয়াইলে ইসলামটা কি নাম যাইব কিনি, এন কোনো ক্ষতি হইব নি? ক্ষতিটা কার হইছে? মুখ দি যে গালিয়াইছ, হাত দি যে লেখছ, গুণা হইছে না নেকি হইছে? সমালোচনা বড় মারাত্মক জিনিস, গিল্লা বড় মারাত্মক জিনিস, মানব সমালোচনা করা বড় বাদ জিনিস। প্রসঙ্গ কথাটা আনলাম, যে মানুষ যে সংগঠন রইব হে তার সংগঠনের পক্ষে মাতিব। সংগঠনের সংগঠক যে হইব, যে কোনো সংগঠন হে তার সংগঠনের পক্ষে মাতিব, এতে অন্য সংগঠনের বিপক্ষে মাত যাইতে পারে। আমি যদি কংগ্রেস করি তে আমার কংগ্রেসের তারিফ করব, বিজেপির আনুষঙ্গিক গিল্লা আইব না আইতো না আইব। আমি আমার সংগঠনের তারিফ করলে আপনি যদি আমার কিতা মারা নির্ভর গালি আইন, পাগল কইন, শয়তান কইন, বন্ড কইন, এটা গালি হইছে না গালি হইছে না? যখনই গালিটা আপনি দিলা, হদিস শরীফের মধ্যে আইছে যারে গালিয়ানি হয় হে যদি গাইল খাওয়ার উপযোগী কাম করে না, আপনার গাইল গুড়িয়া আপনার উপরে অভিশাপ হইয়া বদ্ধ হইয়া আপনার উপরে আয়, আর যারে গালিয়াইসলায় তার উপরে নেকি হইয়া যায়। আপনার নেকিটা যারে গালিয়াইছ হে যদি গাইল খাওয়ার উপযোগী কাম করে না, গাইলটা তার উপরে দোয়া হইয়া যাইব, তার দরজা বাড়িব, তার তারিফ বাড়িব, তার গুণ বাড়িব। গুণা তার যেটা আছে ওটা আপনার দিকে অভিশাপ হইয়া আইব যে আপনি গালিয়াইসলা, ইটা মারলে গুড়িয়া এই জায়গাত থাকে না। ও তার লাগিয়া মাত আপনার আর সামনে আনছি আল্লামা বাস স্ট্যান্ড হিসাব মাদ্দাজিল্লুল আলী, কারণবশত কোনো মজলিসও বাস স্ট্যান্ড নিজে খানো যাইবা কেন আহলে সুন্নতর মজলিস হইব না নদুয়ার জমি জমিয়ত হইব? আহলে সুন্নত। আহলে সুন্নত আল্লাহ আমিরের শরীয়ত কোনোদিন মানছইনি না, মানছইন না। নদুয়ালায় মানছইন, জমিয়তালায় মানছইন, টান টান মানা টান টান গেছে। এখন যদি আহলে সুন্নতর সভা তাইয়া কেউ আমিরে শরীয়তর উপলক্ষে গজল গায় আর বাস স্ট্যান্ড গিয়ে কই নেবা এখান তোর আমিরে শরীয়তর সভা নাই, মাতখান মিশা মাতছইনি।
জি না,
আহলে সুন্নতর সভা ওর ই সভা যদি কই নবা এখান তোর আমিরের শরীয়তর সভা নাই, এই মাতি কান গাইললা কান হইছেন, কেউর বিরুদ্ধে গেছেন, কেউর মান ইজ্জতর ক্ষতি করছেন।
জি না, জি না,
আপনার চার পাঁচ দিন আগে এই আলোচনা করছেন তাই কোনো এক সভাত এক ফুয়া গজল গা, বাচ্চাটা হয়তো বুধ পাইছে কিবা নাও বুধ পাইতে পারে, সরু মানুষ, হে তার গজল গা তাই কইছে ভাই তোর আমিরের শরীয়তের সভা নাই, বাদ দে। কয় হাজার কমেন্ট, কয় হাজারের মাঝে আমার দেখাত পড়ছে প্রায় উনিশশো কমেন্ট, উনিশশোর মাঝে আমি গণিছি প্রায় ষোলোশোর উপরে হইব তানে গালিয়া, বন্ডর বন্ড, শয়তানোর শয়তান, পাগলর পাগল, কিয়র আল্লামা তুই, তুই কি গুবে, তুই হিংসুক, তুই তুকার শব্দ বরাকবেলির বাসা এক আলিম। বিষয়টাও তো মারাত্মক কিচ্ছু নাই। আমি সংগঠন করি না কইছি বাবা তোর ইকান ইটা নাই, তোর যেন ওলা শোভা আছে হন গা।
কালকে দেখছি,
ও ইকানে যে সাধারণ ষোলোশো মানুষে আমার চকুত পড়ছে, আরো তো কত শেয়ার আছে, ষোলোশো মানুষে যে গালিয়াইল নেকি হইছে না গুণ হইছে?
আমি পাইছি।
ও তার লাগি বাইরে আপনার কাছে আবেদন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলিমহলর ওয়াজ চর্চা হইব। সব আলিম আহলে সুন্নত নাই, সব আলিম নদুয়া নাই, সব আলিম জমিয়ত নাই, সব আলিম আহলে হদিস বা জমাতে ইসলামী নাই, সব সংগঠন রাসইন। তুমি এক সংগঠন মানো না, একজনে আলোচনা করতে তোমার সংগঠনের বিপক্ষে যায় গিয়া অন্ধভক্ত হইয়া গালিয়াইয়া গুণাগার হইও না। ওটা বালা করি আরো দুই আলিমর কাছে বিবেচনা করো জানো। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যদি আমরা বুজুর্গ আলিমকলরে কমেন্টও বাদ বাদ হই, অন্যান্য জাতি এটা দেখে, অন্যান্য জাতিয়ে দেখিয়া অগত্যা আকলনের ইসলাম তো ধর্মর নাম, যে ধর্মর সাধারণ সমর্থকে শ্রোতায় বড় বড় আলিম পণ্ডিত বক্তা যারা এরা গালিয়াইন। অন্যান্য ধর্মর কোনোটা দেখছইনি যে কোনো এক পণ্ডিতে, কোনো এক সাধুয়ে, কোনো এক সন্ন্যাসীয়ে তার জাতর বা তার সংগঠনের পক্ষে মাতিছে, অন্য সংগঠনের বিরুদ্ধে গেছে। যেমন আর এস এস আছে, হিন্দু মানুষ আমরা দেশ, আর এস এসও পণ্ডিত নাইনি, সাধু সন্ন্যাসী নাইনি। আপনার বজরঙ্গ আছে, আগলা সংগঠন, বজরঙ্গর সাধু সন্ন্যাসীর আলোচনা আর এস এসর বিপক্ষে যায়। আর এস এসর আলোচনা প্রায় সময় বজরঙ্গর বিপক্ষে যায়, ই দুই গুরুর কোনো সময় বিশ্ব হিন্দু পরিষদের বিরুদ্ধে যায়, কোনো সময় হরিয়মর পণ্ডিতগুলোর আলোচনা হরিয়র বিপক্ষে যায়, কোনো সময় হরিয়র আলোচনা আপনার হরিয়মর বিপক্ষে যায়। এর কারণে সোশ্যাল মিডিয়াত অন্য জাতীয় গালিয়ায়নি, এক পণ্ডিতর গাইল আরেক পণ্ডিত আরেক গুরু গালিয়ায়নি, আমার চকুত পড়ছে না। অন্য জাতির খ্রিস্টান হোক, এহুদিত হোক, মজুসিত হোক, এক সংগঠনের পণ্ডিত হলে অন্য সংগঠনের বিপক্ষেও যদি মাতিলায়, তাদের মধ্যে এই উত্তম আদর্শ আছে, তারা তাদের পণ্ডিতগুলোরে গালিয়াইন না, কমেন্ট করেন না, নানান ধরনের অশ্লীলতা করেন না, প্রমাণ রাখেন আমরা সারা সরে তাজ, আমরা সব সম্মানী, এরা জ্ঞানী বিবেকবান, সমাজের পথ প্রদর্শক, এরারে হেয় করলে আমার ধর্ম নষ্ট হইব। আমরা মুসলমানি কথা কেনে বুঝি না। মনন্দ ভক্ত হইলাম, আপনি আমার ভক্ত হইলা করিয়া, আপনি আমার ভক্ত যেমন, আমার ভক্ত হওয়ার কারণে আপনি নদোয়া বা জমিয়তর একজন উপযুক্ত মানুষের গালিয়াইতেন, আপনি আপনার ভক্ত তাকুক, এর কারণে আরেকজন দে বাদ কমেন্ট করবা না, গালিয়াইবা না। যদি গালিয়াইন আপনি সব মনে করবা না, এটা গুণা। আজ যারা বাস স্ট্যান্ড হিসাবে সাধারণ মানুষে যে তাই কমেন্ট গালাগালি করডা, একটা মানুষের হিম্মত আছে নি তার সামনে উবাইয়া কিছু কইতা? যে মাত একজনের সামনে মাতা যায় না, আবরকে মাতা হয় ওখানের নাম গিল্লা, আর গিল্লা করা কবিরা গুণা। যে মাত একজনের সামনে মাতা যায় না, আবরকে মাতা হয় ওটার নাম সমালোচনা, সমালোচনা হইল কবিরা গুণা। যে মাত এক ব্যক্তির মর্যাদা মান ইজ্জতর বিপক্ষে যায়, ওখানে থাকলো সমাজও দূষণীয় কাজ, ওখানে হইল গুণা। ওয়াজ করতাম কিতা? ই জমানার ওয়াজ ফককে পড়লে বাবা দে মানুষে, আর বিপক্ষে গেলেও গালাগালি আরম্ভ করে দিয়ে। ফককে পড়লে মানুষে কয় মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে হায়াত দেও, আর বিপক্ষে গেলেও কিউ কয় কিতা মারানি এগুলো কি ওয়াজ আনছি যাইতে খানো সমাজ খানো। আল্লাহ আমরা হেদায়ত করুক। আমি নাই শুধু আমার গোটা জাতি, যে কোনো দল যে কোনো সংগঠনেরও আমরা কেউরে গালি হইতাম না, কেউরে বাদ কমেন্ট করতাম না। আমি আহলে সুন্নত হইলে নদুয়ার গালাগালি করতাম না, জমিয়ত গালাগালি করতাম না। হ্যাঁ, ইলা কোনো খাম আমার চকুত বাসে, চেষ্টা করতাম ওটা উপযুক্ত ব্যক্তিসকলের লগে আলোচনা করিয়া সঠিক রাস্তার মাঝে আনা যায়নি, সোশ্যাল মিডিয়া দিতাম না। আল্লাহ পাকে আমরা হেদায়ত করুক। ফলেন দুরুদ শরীফ। আল্লাহুম্মা।